আমার বোনরা বোন জামাইদের আপ্যায়ন করতে হয় কিভাবে খুব ভালো করে জানে। সব জামাইরা এক টেবিলে খেতে বসছিল। ফার্স্টে বাচ্চারা খাওয়া দাওয়া করছে, তারপর জামাইদের খেতে দিয়েছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, যেহেতু আমার কোনো কাজ নাই। বড় আপুরা সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিল। যেহেতু মানাফ খুব ছোট, তাই আমার তেমন কোনো কাজ করতে হয় নাই। আমি এমনি তো কোথাও কোনো কাজ করি না, সব সময় আমার বড় আপুরা কাজ করে থাকে। যে কোনো টুকিটাকি কাজ ওরা আর আমাকে খাবার এনে পর্যন্ত দেয়, আমি খেতেও তখন চাই না। এই যে মানাফের বাবা এদিকে খাচ্ছিল আর মানাফ দেখছিল। আমার ছোট্ট মানাফ কিন্তু কিছুই খেতে পারে না, কিছু খায়ও না, বাট আমি সব কিছু একটু একটু দেওয়ার ট্রাই করি, সে তো খেতেই চায় না। যাই হোক, এইখানে বড় আপুর জামাই, আমার ভাই, তারপর ভাইয়ের ছেলে সবাই ছিল। আমি আর মানাফ সুন্দর করে দেখছিলাম। মানাফের বাবা কিন্তু বারবার মানাফের দিকে তাকাচ্ছিল, তার ছেলে তাকে দেখছে। এইদিকে সব বোনরা হচ্ছে খাবার নিচ্ছিল। একটা কথা বলতে আমি ভুলেই গিয়েছিলাম, আমার বোনরা কিন্তু চেহারা দেখায় না, তাই ওদেরকে আমি ভিডিওতে আনি না, কখনোই আনতে চাই না। যাই হোক, এইখানে আমার ভাবি হচ্ছে সবাইকে খাবার সার্ভ করছিল, আমার বোন খাবার সার্ভ করছিল, আর আমি তো সব কিছু দেখছিলাম। কি নেই এই টেবিলে, সব রকমের খাবার ছিল। আমি আসলে খাবারের ক্লিপটা তেমন একটা নিতে পারি নাই, দুই তিনটা আইটেমের ক্লিপ নিয়েছিলাম, বাট খাবারের আইটেম ছিল প্রায় পনেরো বিশটার মতো। এত এত খাবার আমরা খেয়েও শেষ করতে পারি নাই। আমার চাচাতো বোন আমাদের জন্য অনেক কিছু করেছিল। সে তিন দিন ধরে আমাদের জন্য এত কষ্ট করে এতগুলো আইটেম রান্না করছে, অনেক অনেক আইটেম রান্না করছে। বড় আপু সব নিজের হাতে রান্না করছে, এত কষ্ট করছে যেন সব বোনরা একসাথে একবেলা খেতে পারি। যাই হোক, আমার আপুর জন্য সবাই দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, তার দুইটা ছেলে, ছেলেদের জন্য দোয়া করবেন। এইদিকে হচ্ছে আমাদের বাড়ির বৌমা একটু ফ্রেশ হচ্ছিল, আর আমি সব ঘরে একটু একটু ভিডিও নিচ্ছিলাম। এই যে আমার বড় দুলাভাই, সে তো ড্রিঙ্কস নিয়ে খুবই ব্যস্ত। আর এই যে আমাদের হুজুর আব্বা, সে হচ্ছে খাওয়া দাওয়া করতেছিল। আমিও খাওয়া দাওয়া করবো, বাট ওরা খাওয়া দাওয়া শেষ করলেই আমার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমার জামাই খাওয়া শেষ করে এখানে হাত ধুতে আসছে, আর আমি তার ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এইখানে দেখলাম বাচ্চারা ছোটাছুটি করছিল, আর টেবিলের মধ্যে খুব মজাদার একটি খাবার দেখাই যাচ্ছে, জর্দা পোলাও। জর্দা পোলাওটা কিন্তু খুব টেস্ট হয়। আমি এখনও খাওয়া দাওয়া করি নাই, তাই জর্দা পোলাওটা খাইনি এখনও, জাস্ট জর্দা থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। আর আমার দুলাভাই তো ড্রিঙ্কস নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে, ভাবিও দেখলাম ড্রিঙ্কস নিচ্ছিল। আর এইদিকে আমাদের ছোট্ট পুচকা, আমার খালাতো বোনের ছোট্ট ছেলেটা টাইলসের মধ্যে পড়ে গিয়ে ব্যথা পাইছে, বা তেমন একটা ব্যথা পাইনি, আমি যদি না ধরতাম আরও বেশি ব্যথা পেত। তো এই হচ্ছে আমাদের ফ্যামিলি ব্লগ। আপনাদের কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন।